ফের নির্বাচনের আগে ভোটকর্মীদের তথ্য ফাঁস, পোলিং পার্টি সহ কোন ব্লকে ডিউটি সব তথ্যই প্রকাশ্যে। প্রায় পাঁচ হাজার তিনশো উনআশিটি ভোটকর্মীদের টিমের তালিকা প্রকাশ্যে। ফের প্রশ্নের মুখে ভোটকর্মীদের নিরাপত্তা। তথ্য ফাঁসের ঘটনায় কমিশনে বিক্ষোভের সম্ভাবনা ভোটকর্মীদের। মণি ভট্টাচার্য রয়েছেন আমাদের প্রতিনিধি। আহ মণি, কি খবর উঠে আসছে? কারণ এক্ষেত্রে ভোটকর্মীদের নিরাপত্তাই এখন প্রশ্নের মুখে।
দেখো শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখি, এই যে ভোট কর্মীদের যে প্রাণ সংশয় কিংবা ভোট কর্মীদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে ভোট কর্মীরা কিন্তু বারবার সরব হয়েছিল লোকসভা নির্বাচন ঘোষণার পর থেকে। যেটা দেখতে পেয়েছি আমরা, পঞ্চায়েত নির্বাচনে ভোট কর্মীদের উপর মারধরের ঘটনা বা ভোট কর্মীদের আক্রান্ত হওয়ার ঘটনা কিন্তু নতুন নয়। ফলে ভোট কর্মীরা কিন্তু প্রথম থেকে নিরাপত্তার বিষয়টির দিকে নজর রাখতে বলেছিল কমিশনকে। সেই এবার এই যে নিরাপত্তার বিষয়টি যখন নজর রাখতে বলেছিল, এর মধ্যে একটা বড় ঘটনা সেটা হচ্ছে যে ভোট কর্মীদের তথ্য ফাঁস। কিরকম ভোট কর্মীদের পোলিং পার্টি কোন ব্লকে কোন বুথে কোন পোলিং পার্টি যাবে, সেই পোলিং পার্টি কারা, থার্ড পার্টি কে পোলিং অফিসার হবে, এই সংক্রান্ত যেসব তথ্য, সেই সংক্রান্ত যে তথ্যগুলো, সেই তথ্যগুলো ইতিমধ্যেই নেট মাধ্যমে চলে এসেছে। এবং যেটা দেখা গিয়েছে রাজ্য জুড়ে প্রায় পাঁচ হাজার তিনশো উনআশিটি ভোট কর্মীদের যে টিমের তালিকা, সেটি ইতিমধ্যে প্রকাশ্যে চলে এসেছে। এই ঘটনায় কিন্তু নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে ভোট কর্মীদের। এই আহ।
বেশ, পরবর্তীতে নজর থাকবে। আপাততভাবে ধন্যবাদ মণি। সঙ্গে ছিলেন মণি ভট্টাচার্য।